বিসমিল্লাহ দিছি।
বিসমিল্লাহ দিদি।
ঝটে ক্ষমা করো।
40 দিয়ে দেন কাকা।
না না না, হাসিল আছে, গাড়ি ভাড়া খরচ আছে, সবকিছু বাদ গরুর দাম 35, একটা বেশি দেবো না।
40। না না না
ওই যে
না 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 না,
না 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 না।
5,000 বেশি লাগাই
না না, এই যে বৃষ্টির মধ্যে দেখেন না, হাটের কোনো কাজই হয়নি।
আরে বাবা রে, তোমার টাকা আছে, জিনিস আছে। আমার টাকা আছে, জিনিস আছে।
বেচলেই তো লাভ, রাখলে লাভ নাই, বুঝেন না।
না কাকা, দেখি আল্লাহ ভরসা। ও বাবা,
বেচলেই তো লাভ। আরো দুটা কিনবেন, আরো দুটা গরু ঢুকাবেন।
কোরবানির জিনিস ওই হিসাবে আপনার আগে বেচতালে দুইটা করে আগে বেচো।
বুঝেন আপনারা, বুঝেন না, আমরাও ব্যবসা করি, আমরাও ব্যবসা করি।
এই
ধান না থাকলে লাভ নাই, দৌড়ালে লাভ আছে।
না, কথা ঠিক আছে। হ্যাঁ,
টাকাটা নগদ দেখো।
নগদ তো দিব।
ওই যাও, এই তো মুখ বুঝ যাবো।
চলেন যাই, বেশি না,
দাও বিসমিল্লাহ, উঠো। বিসমিল্লাহ ক, বিসমিল্লাহ দিছি। হাতটা দাও। ক বিসমিল্লাহ দিছি।
বিসমিল্লাহ দিদি।
ঝটে ক্ষমা করো।
40 দিয়ে দেন কাকা।
না না না, হাসিল আছে, গাড়ি ভাড়া খরচ আছে, সবকিছু বাদ গরুর দাম 35, একটা বেশি দেবো না।
40। না না না
ওই যে
না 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 না,
না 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 না
5,000 বেশি লাগাই
না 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 না, 30-এ বেশি দিতে পারবো
না না, দেওয়া যাবে না। হ্যালো, না না, কারবার না।
ঝটে ক্ষমা করো।
40 40 40। না না আরে বাবা, এটা তো বড় গরু না বাবা।
রাখো তো কথা কও আবার। আপনি ছাড়েন। হইছে, বিসমিল্লাহ হইছে, এ বাবারা উঠা দাও।
কত কত?
আপনি ছাড়েন তো বাবারা, ক বিসমিল্লাহ দিছি।
আর বিসমিল্লাহ দিদি।
35 গরু তো 10 টাকা দিতে না, হারাম 10 টাকা তোমাকে দিতে না।
না না, বেচা সুন্দর কথা কইছে।
না না না, 30-এর
একদম চাই খামো।
না না না, কাইলে করে দাও।
বেশি করেন না, থাক,
না না না,
বাদ দেন তো।
করেন না, ওই হ্যাঁ, রাগারাগি করে লাভ নেই।
না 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 না, রাগারাগি না বাবা।
না না, করতেছে না, না রাগারাগি করে লাভ
এক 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 কেজি 5 কেজি ঘুষে দাম কোনো কথা কোনো
হ্যালো, ভান্ডারি মানুষ, ওই ভান্ডারি। না না
না, বুঝুক সে, না বুঝে ভাই, এটা আমি তো কোরবানি দিব।
এই বাচ্চার মুখ মুখে টাকা গরুটা দাও।
না না না, আমি তো কোরবানি দিব ভাই, হ্যাঁ, রাগারাগি করে নিয়ে লাভ তাই না?
দিজি কাকার দিছি তো। না না, কোরবানি আল্লাহর রাস্তায়।
রাগারাগি ধমকা ধমকি কি আর?
দেন টাকা, আমার টাকা বড় করলেন কে? দেন
না না,
ওই যাইছে আমার দেশি লোক আয়া পড়ছে, ওটা আমার দেশি লোক দেখছেন।
দেন পকেটে করছেন টাকা, টাকা করেন।
আর নিচে 40 না নিচে 40।
না না না, খালি রাগ করে
না না, 40 40।
আর 40 কি 40? না 40 না।
ওই যে 40, ওই লোক আবার ভেজাল করে।
হ্যাঁ সব কথা বাদ, গরুর দাম 35।
আপনি আবার 35 কোন?
ওইসে আপনার পাশে লাগাইছি, উঠো।
না না, লাগাবো
হইছে দেন স্যার।
দেখ দেখ দেখ, যান যান বাবা।
না, লাগাবো না, রাখেন না, লাগাবো না। আপনি আহেন, অন্যদিকে আহেন।
দেখেন দেখেন জোড়াতে লাম গেলেন, জোড়াতে উঠা
দর্শক আছে গাবতলী হাটে। কি গরুটা বিক্রি করলেন না?
না কারবার হয়নি কাকা।
কত দিছিল?
ধরো 30, 1,30,000 জোড়া, জোড়া 1,30,000।
কত 30? জোড়া জোড়া 1,30,000। আচ্ছা, এই দুইটা না, কালাডার লালটা জোড়া 1,30,000 টাকা দাম দিছে, তারপরও বিক্রি করে নাই দর্শক। 1,30,000 দাম দিছে। 35 হলে কি বিক্রি করতেন নাকি?
না কাকা, 35 বেচা হবে না, 40 হলে বেচা হবে কাকা, 40 হলে বেচা হবে কাকা।
35 হলে নাকি বিক্রি করতো না। আচ্ছা, আমরা একটু দেখি ভাইয়ের সাথে কথা বলি। 1,30,000 দাম দিছে কোরবানির গরু, একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, কত দাম দিছিলেন গরুটা?
1,20,000 বলতেছিলাম,
1,20,000 30 35 বলা হয়েছিল আমার।
লাস্টে 1,30,000 দাম দিছেন।
হ্যাঁ,
এখন অনেক কাড়াকাড়ি দেখলাম, নিলেন না তো, কি হলো লাস্ট পর্যায়ে?
হ্যাঁ চাইছিল 150, আর 5,000 টাকা গেলে মনে হয় হ্যাঁ পাইজাবে।
টাকার সমস্যা, মূল সমস্যা হলো টাকায়। মানে এরা তো আসলে টাকাকে কোনোভাবে মূল্যায়ন করতে চায় না, সেজন্য তো আসলে পারচেজ করা সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদেরও একটা বাজেট তো আছে অবশ্যই।
সবকিছু তো বাজেটের মধ্যেই থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, ওনারা মানে মনে 35 হলে দিয়ে দিবে।
না 40।
25 হলে লন যাবে, ল যাবে। 48 বাদ
3500, শুনুন শুনুন, 3500 না, ওটা তো সে বলতেছে 35 দিবে, কিন্তু আবার হাসিল মিলাইলে, কনভেন্স মিলাইলে, এগুলো সব আমরা কাউন্ট করতে হবে, কাউন্ট করতে হবে না?
35 100 দিবে।
এই কাউন্ট করেই না আমরা একটা দেখে।
আপনি দিচ্ছেন না, অলরেডি দেখছি ভাই দিয়ে দিছে
হ্যাঁ, দিয়ে দিতেছি যে টাকা তো আমরা একসাথে নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 সালিশ করে দিচ্ছি।
একসাথে, মানে আপনার টাকায় উনি, মানে উনি দিচ্ছে, মানে উনি সালিশ করে দিচ্ছে আর কি। আচ্ছা যাই, কি বুঝলেন হাটে গরুর দাম কেমন?
কিন্তু এখন বেশি, ওরা বেশি করে রাখছে। এমনি পশু বেশি না, কিন্তু এরা আসলে এদের তো শক্তিশালী বেশি, পুরানা লোক, গ্রামের লোক, এরা কিছুদিন থাকতে চায়, তারপরে হয়তো বা কিছু একটা হবে।
লোক তো বলতেছে গরুর দাম কম, ব্যারি বলছে গরুর দাম কম এবার।
না না, আসলে এটা মিথ্যা কথা, ভুল কথা, এই মিডিয়ার প্রচারণা। আসলে গরুর দাম কম না, কারণ কি আসলে এইখানে তো অনেক কসাইরা ঘুরে বেড়াচ্ছে, তো ঘুরে বেড়ার কারণে ওরাও ওজনটা পরিমাপটা তাদেরকে জানাই দিতে পারতেছে। তো আমরা এখন মার্কেটে যদি গরু কিনতে, মাংস কিনতে যাই, 700-800 টাকার কেজি কমে কিনতে পারি না, 800 টাকার কমে কিনতে পারি না। তো এদের ধারণা যে 1000-1500 টাকার কমে আমরা কোরবানির গরু বিক্রি করবো না। তো এইটা আমরা যারা ক্রেতা কিনতে আসি তাদের জন্য সমস্যা। আর এই মূল সমস্যাটা সমাধান করার জন্য প্রশাসনিক কর্মকাণ্ড দরকার। শুধু আপনারা যেমন শুধু সাক্ষাৎকার নিচ্ছেন, এটা শুধু মানে দেখার জন্যই মজা, কিন্তু কাজের জন্য কোনো মজা না। আপনি আবার যখন এই সাক্ষাৎকারটা রেখে গরু কিনতে আসবেন, তখন কিন্তু আপনি আবার আমার মতো কষ্ট পাইতে শুরু করবেন। কিন্তু আসলে কষ্টটা মানে নিরসন করা দরকার। তারপর আরেকটা দেখতেছি, এই যে বৃষ্টির মধ্যে দেখেন হাটের কোনো কাজই হয় নাই, মানে এটা তো আমরা সমস্যা, আমরা নিজেরাও তটস্থ আছি, কখন জানি বৃষ্টিতে ভিজে যেতে হয়। আর গরুটা ওরাও তটস্থ আছে যে এটা অল্প দামে বিক্রি না, মানে লটারি খেলার মতো অবস্থা। কোরবানি মানে একটা ওয়ান কাইন্ড অফ লটারি। তো এটা হওয়া উচিত না, ইসলাম এটাকে বলে না এইভাবে করার জন্য। আমরাও চাই মানে সুশৃঙ্খল একটা দাম করা থাকবে। আমরা দেখে আসছি গাবতলীতে যে এই রেঞ্জের গরু পাওয়া যায়, আসলে ওই রেঞ্জগুলো মিথ্যা কথা, শুধুই প্রচার হচ্ছে।